আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক সময় বলে থাকি যে কাইফা হালুকা, আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন এটা জিজ্ঞেস করার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা আরবিতে কাইফা হালুকা বা কাইফাল হাল এরকম ধরনের শব্দ ব্যবহার করি। তো এটার উত্তরে আমরা অনেকভাবেই দিতে পারি। তার মধ্য থেকে আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ আনাবি খয়ের, আলহামদুলিল্লাহ, প্রথমে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, ভালো আছি। আর তারপরে আমরা বেখয়ের শব্দটাও যুক্ত করতে পারি যে আলহামদুলিল্লাহ বেখয়ের, অথবা বলতে পারি যে বেখয়ের, ভালো আছি। মানে বেখয়ের শব্দটা হচ্ছে উত্তম বা ভালো এরকম বোঝায় আর কি। তো আলহামদুলিল্লাহ আনা বেখয়ের, অথবা বলতে পারি আলহামদুলিল্লাহ শুধু, অথবা বলতে পারি শুধু বেখয়ের। তারপর বলতে পারি যে আনা মুরতাহ, I am happy. আমরা ইংলিশে বলি হ্যাপি। হ্যাপি ওয়ার্ডটাকে এভাবে বলতে পারি, বলতে পারি যে আনা মুরতাহ, আনা বিহালাতিন তৈয়বাতিন, আমি ভালো অবস্থায় আছি। আনা বিহালাতিন তৈয়বাতিন, এই বাক্যটা আমরা ব্যবহার করতে পারি যখন কাইফা হালুকা বলবে সেটার উত্তরে। আমরা অন্যভাবেও ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ফি আহসানি হালিন, ফি আহসানিন হালিন মানে হচ্ছে ভালো অবস্থায় আছি। অথবা আমরা চাইলে ব্যবহার করতে পারি যে বিআফিয়া, বিআফিয়া ভালো আছি, বিআফিয়া ভালো আছি। এই যে কয়েকটা বাক্য বললাম যে কাইফা হালুকা এর উত্তরে যেই বাক্যগুলো নিজের অবস্থানটাকে বোঝানো যেটা, সেটাই হচ্ছে কাইফা হালুকা এর উত্তর। এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।